চলে আসছে, কি চা দেব?
দুধ চা দাও।
দুধ চা তো হবে না, দই চা হবে, দেব?
আ, দুই চা মানে?
বলতে গেলে ভাই, তিন দিন আগে এক পোয়া দুধ কিনেছিনু, বেচা কিনা তো নাই, সেই দুধ বসি দই হয়ে গেছে।
এইভাবে ব্যবসা করলে হবে? ব্যবসা করতে হলে দোকানে টিভি আর বিবি রাখতে হবে, সেই রকম বেচা কিনা হবে।
ভাই, টিভিটা তো বুঝতে পারনু, বিবিটা কি?
বিবি মানে বুঝতে পারছো না? তোমার বউ।
ও আবার এখানে এসে কি করবে? মেয়ে ছেলে মানুষ।
এই মেয়ে ছেলেতেই দেশ চালাচ্ছে ভাই, একবার লেসে দেখো এমন ভাবে বেচা কিনা হবে, পয়সাগুলি নিতে পারবো না।
ঠিক আছে ভাই, তাই করব। তাহলে তোমাকে এখন এক কাপ লাল চা দিই।
ঠিক আছে দাও।
ও ভাবি, আরেক কাপ চা দাও।
এক্ষুনি তো দু কাপ চা খালি, আবার কেনে? আরো তো লোকজন দাঁড়িয়ে আছে, তাদেরকে একটু বসতে দাও।
ভাবি, তোমার হাতে চা তো না, মনে হচ্ছে অমৃত।
তোমার যে ভালো করে ডাক্তারটা দেখাও গা। এক কি চা হয়েছে, দুধ নাই, চিনি নাই, ভস্কা গন্ধ করছে, এ আবার নাকি বলে অমৃত। ওগো লোকটা, সকাল থেকে সবাই এই চা খেয়ে গেল, কেউ কিছু বললো না, আর তুমি এসে আমার দোকানে দুর্নাম করছো। এইভাবে ফালতু ফালতু দুর্নাম করলে তুমি আর আমার দোকানে আসবে না।
ছাড়ো তো ভাবি, ও তো কালু পাগলার দোকানে চা খাওয়া লোক। ভাবির চায়ের স্বাদ ও কি করে বুঝবে? আমাকে এক কাপ চা দাও।
তুমি ঠিকই বলেছো ভাই, দিচ্ছি।
ওগো, সত্যি কি চায় চিনি কম হয়েছে?
উম্মা, কম হবে কেনে? সকাল থেকে তো চায়ে চিনি দিইনি। তোমাকে কখন থেকে বলছি চিনি নাই, দুধ নাই, নিয়ে আসবা তারপর তো দেবো।
ই, তুমি সেই সকাল থেকে মানুষকে চিনি ছাড়া চা খাওয়াইছো, মানতেই হবে তোমার হাতে জাদু আছে। তুমি দোকানটা সামলাও, আমি এক্ষুনি গিয়ে মাল সব নিয়ে আসছি।
ঠিক আছে যাও।
ও ভাবি, ক কাপ হইল?
তিন কাপ।
এই লাও টাকা।